চিমাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে না শত্রু বাহানা দ্বার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা বই পাটি লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদা যত ভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান চারিদিকে दुश्मन ভিংনা ভিংনা মন সাহস জমিয়ে রাখবুকে জীবন जिंदा করেছি আদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে চারিদিকে দাদদার ভিনদেশি তাবেদার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্সাপর বিদেশী গোলাম চর রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান